মায়াপুর ইসকনে সরস্বতী পুজোয় একি কাণ্ড ঘটলো। গোটা পৃথিবী যখন বাগদেবীর আরাধনায় ব্যস্ত, তখন শ্রীধাম মায়াপুরে কি এমন ঘটলো? প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন এবছর ভ্যালেন্টাইন্স ডে এবং সরস্বতী পুজো ছিল একই ডেটে, আর তার জন্য ঘটে গেল বিপত্তি। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন বসন্তকাল এসে গেছে, আর এই বসন্তকালের প্রথম দিন মানে সরস্বতী পুজোয় প্রত্যেকেই ভালোবাসার মানুষকে নিয়ে ছুটে এসেছে এই মায়াপুরে ভগবানকে দর্শন করার জন্য। আর এরই মাঝে ঘটে গেছে এমন কিছু ঘটনা যেগুলো আপনাদের জানানো আমি প্রয়োজন মনে করি। তো চলুন সর্বপ্রথম আমরা যাব রাধা মাধবকে দর্শন করতে। প্রিয় বন্ধুরা, রাধা মাধবকে দর্শন করে আমাদের মন এবং হৃদয় দুটোই যেন শান্ত হয়ে গেছে। এত সুন্দরভাবে রাধা মাধবকে এই বসন্ত পঞ্চমীর বিশেষ দিনে সাজিয়ে তোলা হয়েছে। তো চলুন এখন এই স্থান থেকে সরাসরি আমরা চলে এসেছি মায়াপুর ইস্কনের যে পার্ক, সেই পার্কে। আর এই পার্কের মধ্যেই ঘটে গেছে যত বিপত্তি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা যখন পার্কের মধ্যে প্রবেশ করি, মধ্যে প্রবেশ করে আপনারা এমন কিছু কাণ্ড কারখানা দেখতে পাবেন যেগুলো দেখলে আপনার গায়ের রক্ত অটোমেটিক ফুটতে আরম্ভ করবেন। প্রিয় বন্ধুরা, এটি একটি পার্ক হতে পারে, কিন্তু এটি তো আমাদের মায়াপুর, আমাদের একটি ধর্মীয় স্থান। তো এই স্থানে এই কাণ্ড কারখানাগুলো না করলেই বা নয়। আমাদের ইসকন গ্রাউন্ডের মধ্যে যে সিকিউরিটি রয়েছে তারা পুরোপুরিভাবে ক্লান্ত হয়ে গেছে এদেরকে সামলাতে। মায়াপুর ইসকনে আপনারা প্রত্যেকেই জানেন প্রচুর ফুল রয়েছে, আর সেই ফুলগুলোকে তারা রীতিমতো নষ্ট করেছে। প্রত্যেকে যে যেমনভাবে পেরেছে ছিঁড়েছে। আপনারা প্রত্যেকেই জানেন মায়াপুর এমনই একটি পবিত্র স্থান, যে পবিত্র স্থানটাকে পবিত্রতা রক্ষা করার দায়িত্ব শুধুমাত্র ইসকন গ্রাউন্ডের যারা সাধু সন্তরা বসে আছে তাদের নয়, আমাদের প্রত্যেকেরই। তো এটি আমাদের ভীষণ ভালো লেগেছে এই ভালোবাসার দিন, মানে ভ্যালেন্টাইন্স ডে এমনই একটি দিন, প্রত্যেকের কাছে এটি একটি ভালোবাসার দিন। দেখতেই পাচ্ছেন ফুল গাছে একটা মাত্র ফুল নেই, প্রত্যেকটা ফুল এরা ছিঁড়ে নষ্ট করেছে। এগুলো করা কি ঠিক হয়েছে? আপনারা নিজেরাই বলুন। অবশ্যই কমেন্ট করে জানাবেন এই কাণ্ড কারখানাগুলো যারা চালিয়েছে তারা ঠিক করেছে কি ভুল করেছে। আপনারা ভালোবাসার দিনে মায়াপুরে এসেছেন, এটি তো খুব ভালো কথা। ভগবানকে দর্শন করুন, প্রসাদ পান এবং এই স্থানে ঘুরুন, ছবি তুলুন। আপনার মানে রীতিমতনভাবে একটু সভ্য ভদ্রভাবে আপনারা থাকতে পারেন। আপনারা প্রত্যেকেই জানেন যেটি পার্ক হতে পারে, কিন্তু এটি হচ্ছে একটি ধর্মীয় স্থানের পার্ক, তো সেটির পবিত্রতা বজায় রাখার দায়িত্ব আমাদের প্রত্যেকেরই। তো যাই হোক, আপনারা নিজেরাই বিচার করুন, যারা এই কাণ্ড কারখানাগুলো করেছেন তারা কি আদৌ ঠিক করেছেন? আমি মনে হয় না এটি ঠিক করেছেন। আমরা যারা মায়াপুরে বাস করি, মায়াপুরের পবিত্রতা আমরা রক্ষা করার চেষ্টা করি। যেগুলো এখানে আজ এই ভালোবাসার দিনে যারা এসেছে তারা হয়তো সেগুলো ভুলেই গেছে। তারা হয়তো ভুলে গেছে যে তারা কোনো, তারা হয়তো ভেবেছে তারা কলকাতার কোনো সায়েন্স সিটি, ইকো পার্ক বা নিকো পার্ক বা কোনো একটা মানে পিকনিক গার্ডেনে তারা বসে আছে। এটি করা একদমই ঠিক হয়নি। এরপরে হয়তো আপনারাই আমাকে কমেন্ট করে জানাবেন যে কি জানাবেন, যে আপনার দৃষ্টিভঙ্গিগুলো চেঞ্জ করুন। প্রিয় বন্ধুরা, পরবর্তীতে আপনারা যখন মায়াপুর দর্শনে আসবেন তখন এই ধামের পবিত্রতা আপনারা রক্ষা করার চেষ্টা করবেন। প্লিজ ভাই, আপনাদের কাছে হাত জোড় করে বিনম্রতার সঙ্গে আমি অনুরোধ জানাচ্ছি। তো চলুন মায়াপুর গ্রাউন্ডটা আমরা ঘুরে ঘুরে দেখে নিই।
আর আপনারা প্রত্যেকেই জানেন ভ্যালেন্টাইন্স ডে মানে ভালোবাসার দিন, সরস্বতী পুজো এবং ভালোবাসার দিন আমরা নিজেদেরকে কিন্তু আটকে রাখতে পারি না। ভালো প্রত্যেককেই বাসে, প্রত্যেকের জীবনেই প্রেম আসে, প্রত্যেকের জীবনেই ভালোবাসা আসে, কিন্তু সেই ভালোবাসার পবিত্রতা রক্ষা করার দায়িত্ব কিন্তু প্রেমিক প্রেমিকা প্রত্যেকেরই। সেগুলো কিন্তু মাঝ বাজারে সেগুলোকে নিলামি করতে নেই। আমার কথাটা একটু মন মানে খুব মন দিয়ে আপনারা যদি বোঝার চেষ্টা করেন তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। আপনারা ভালোবাসছেন, এই ভালোবাসার বিশেষ দিনে আপনারা যে অন্য কোথাও না যেয়ে এই যে ধামে এসেছেন, এটি সত্যি আপনাদের পরম সৌভাগ্য। আপনাদের ভালোবাসা দীর্ঘজীবী হোক, আপনাদের ভালোবাসা বিয়েতে পরিণত হোক, আপনারা সংসার করুন এবং আপনারা খুব ভালোভাবে জীবনযাপন করুন। আমি আপনাদের হয়ে ভগবানের কাছে প্রার্থনা করছি। তো প্রিয় বন্ধুরা, এই ধামে এসে আপনারা পবিত্রতা অবশ্যই রক্ষা করার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু ঘুরতে ঘুরতে এখন চলে এসেছি ইসকনের এক নম্বর গেটে। আর লেফট সাইডে রয়েছে প্রসাদের কাউন্টার, আর রাইট সাইডে রয়েছে ইসকনের মেইন গেট, মানে এক নম্বর গেট। এখান দিয়ে আপনারা ভেতরে প্রবেশ করতে পারবেন এবং বাইরেও বেরিয়ে যেতে পারবেন। বাইরে থেকে আপনারা বাস পেয়ে যাবেন যেটি কৃষ্ণনগর সরাসরি চলে যায়। এখান থেকে বাস ধরে আপনারা কৃষ্ণনগর পৌঁছে যেতে পারেন। আর কেউ যদি মনে করেন না ঘাট পার হয়ে আপনারা ট্রেন ধরবেন, তাহলে এখান থেকে টোটো নেবেন। টোটো নিয়ে আপনারা হুলোর ঘাটে যাবেন, হুলোর ঘাট পার হয়ে আপনারা অটো পেয়ে যাবেন স্বরূপগঞ্জ ঘাট থেকে। সেখান থেকে কিন্তু ডিরেক্ট কৃষ্ণনগর পর্যন্ত আপনারা কিন্তু অটো পেয়ে যাবেন। তো যাই হোক, এই মায়াপুর গ্রাউন্ড ঘুরতে ঘুরতে আপনাদের আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিয়ে দেবো। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন বসন্তকাল পড়ে গেছে, আর আজ হচ্ছে সরস্বতী পুজো। সরস্বতী পুজো মানে আমাদের কাছে একটি ভীষণ আবেগের একটি দিন। এই দিন ছোটবেলায় কতই না ঘুরে বেরিয়েছি। সেই সকালবেলা বেরিয়েছি পাঞ্জাবি পরে, হলুদ পাঞ্জাবি পরে, স্কুল স্কুল থেকে সাইকেল নিয়ে টোটো করে ঘুরে বেরিয়েছি, আর রাতের বেলা বাড়ি ঢুকেছি। এর সঙ্গে সত্যি একটা ভালোবাসা আবেগ জড়িয়ে আছে। এগুলোকে অনুভূতি আপনারা যারা পেয়েছেন তারা তো ভীষণ লাকি, এবং যারা পাননি তারা একদমই মানে লাকি নন। তো যাই হোক, আমরা কিন্তু এখন ঘুরছি, আর ঘুরতে ঘুরতে দেখতেই পাচ্ছেন এখানে হলুদ কাপড়, হলুদ পাঞ্জাবি, সাদা শাড়ি, এর সঙ্গে কিন্তু ভীষণ একটি আবেগ জড়িয়ে আছে। এই আবেগে পরিপূর্ণ মায়াপুর ইসকন গ্রাউন্ড। আর এখন আমরা যাচ্ছি ইসকনের আরও একটি সাইড, যে স্থান থেকে টিওভিপি মানে আমাদের ইসকনের যে নতুন মন্দিরটি, সেই মন্দিরটি এত সুন্দর লাগে আপনারা ধারণা করতে পারবেন না। সেই স্থান থেকে আপনাদের মন্দিরটিকে দর্শন করাবো এবং আরও কিছু কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিয়ে দেবো। রাইট সাইডে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অনেক গিফট শপ, যেখানে আপনারা দেখেন মায়াপুরের যে গোপী ড্রেস এবং লেহেঙ্গা এবং অনেক কিছু, মায়াপুর ইসকনের যে প্রভুজি এবং যে মাতাজিগুলো যে ড্রেসগুলো পরে সেমন অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত ভালোবাসার মানুষকে নিয়ে তারা পার্কে না গিয়ে আজকের দিনে তারা এসেছে শ্রীধাম মায়াপুর ধাম দর্শন করতে। এটি তো ভীষণ ভাগ্যের ব্যাপার, এমন সুন্দর ভাগ্য কজনার কপালে জোটে। সত্যি আমাদের ভীষণ ভালো লাগছে আপনারা যে ধাম দর্শন করতে এসেছেন, আপনাদের আমি কুর্নিশ জানাই। আপনারা শুধুমাত্র এই বিশেষ দিনে কেন, বছরের আপনারা একটু টাইম ফিক্সড করে নিন, মাসের একটা দিন করেও আপনারা মায়াপুরে আসবেন এবং ভগবানকে দর্শন করবেন। আপনারা আপনার ভালোবাসা মানুষকে নিয়েই আসুন না কেন, কিন্তু ধামে আসুন।
মায়াপুরে ভগবানের কাছে প্রার্থনা করুন, দুজনা ভগবানের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হন যে সারাটা জীবন যেন আমরা ঠিক এইভাবেই কাটিয়ে দিতে পারি। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি ঠিক সুলভের সামনে। এই রাইট সাইডে দেখছেন, রাইট সাইডে হচ্ছে সুলভ কিচেন মানে ভোজনালয়। সেখানে মাত্র চল্লিশ টাকার বিনিময়ে আপনারা কিন্তু পেট ভরে ভাত, ডাল, সবজি, মিক্স সবজি, চাটনি, পাঁপড় এসব কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো চলুন ঘুরতে ঘুরতে আমরা এখন আরও কয়েকটা জায়গায় আমরা যাব। আপনারা জানেন শ্রীধাম মায়াপুরে কিন্তু ফ্রিতেও প্রসাদ পাওয়া যায়, সেগুলো চাইলেও আপনারা কিন্তু পেয়ে নিতে পারেন, তার জন্য কিন্তু কোনো রকম কোনো কুপন লাগে না। আর যেগুলোকে আপনাদের দেখালাম সুলভ, গদা, গীতা, ওখান থেকে কিন্তু আপনাদেরকে কিন্তু কুপন কেটেই আপনাদের প্রসাদ পেতে হবে। প্রিয় বন্ধুরা, আর কথা বাড়ালাম না, সম্পূর্ণ ভিডিওটি আপনারা অবশ্যই দর্শন করবেন সুন্দর হরিনামের মধ্যে দিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। হরে কৃষ্ণা, সম্পূর্ণ ভিডিওটি দর্শন করুন।
আমি নাকি তাদেরকে বিভ্রান্ত করছি, মোটেই না। আমি তাদের বিভ্রান্ত করার জন্য Mayapur vlog YouTube channel নয়, Mayapur vlog YouTube channel মায়াপুরের সমস্ত তথ্য আপনাদের সামনে পৌঁছে দেওয়ার জন্য। তো আপনারা ট্রাই করবেন, অবশ্যই আপনারা মায়াপুরে আসেন। তো তাদের তাদের জন্য এবং যারা দূর দূরান্ত থেকে আসার জন্য প্ল্যানিং করছেন তাদের জন্য Mayapur vlog প্রচেষ্টা করে যাচ্ছে নতুন নতুন কিছু আপডেট দেওয়ার জন্য। তো রুম সেই গেস্ট হাউসগুলো এমনটা করে থাকে, তার সঙ্গে ইসকনের কোনো যোগসূত্র নেই। তো সুতরাং এগুলোকে নিয়ে আপনারা বিভ্রান্ত হবেন না, কারণ বিভ্রান্ত হলে আপনারা মুশকিলে পড়ে যাবেন। আপনারা চাইলে ইসকনের বাইরে বিভিন্ন গেস্ট হাউস আছে, যারা সরকারি কর্মচারী তাদের জন্য রয়েছে সরকারি গেস্ট হাউস, যেটি মায়াপুর ইসকনের যে কমিউনিটি হসপিটাল, সেই কমিউনিটি হসপিটালের সাইড দিয়ে ওখান দিয়ে চলে গেছে। তো আপনারা ওখানে গিয়ে যে কোনো প্রভুকে জিজ্ঞাসা করবেন যে সরকারি গেস্ট হাউসে যাবো, যারা সরকারি কর্মচারী তারা একটু অগ্রাধিকার ওই স্থানে পেয়ে যাবেন। তো সেই স্থান।